এই কি ব্যাপার, কি সমস্যা, কি ভালো না লাগলে বের হয়ে যাও মসজিদ থেকে। এই আওয়াজ, এই আওয়াজ বন্ধ করো। বাজার জমে গেছে, আজব ব্যাপার। ওই যে পিছনে ভাই, এদিকে আসেন, পিছনে এদিকে আসেন ভাই, সোজা হয়ে বসেন। দেয়ালের মধ্যে হেলান দিয়ে কিসের বসা? আপনাদের কি মনে হয় বয়ানগুলো কি এমনি আসে? পুরো এক সপ্তাহ এটার পেছনে মেহনত করতে হয়, কি দরকার আছে আমার? আপনারা যদি নাই শুনতে চান, আসবো, খুতবা দিব, নামাজ পড়ে চলে যাবো, শেষ। তার কি দরকার ভাই? আমার কি দরকার? আমি কি ঠিকছি? আমাকে বয়ান করতে হবে? আমার বয়ান তো আমি জানি, তা আপনাদেরকে আর শোনানো দরকার কি? আপনি যদি নাই শুনতে চান। তো জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শজর মে হজর মে তেরে রঙ্গ বু, जिधर देखता हूँ इधर तू ही तो, লা ইলাহা ইল্লাল্লাহ।